এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্টের গভীরে ডুবালো। সময় চলছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়াজাল। হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রিয় পুঁই শাকের গাছটি আমি দেখছিলাম। পুঁই শাকের গাছটি লতায় পাতায় ভরে গেছে, দেখে খুব ভালো লাগছিল। তারপর ডোরাকে একটু সময় দিচ্ছিলাম। ও শীত যেহেতু এসে গেছে, আসলে ওরা খুবই কষ্ট পাচ্ছে শীতে। যদিও আমার কাছে শীত তেমন লাগছে না, কিন্তু ওরা শীতটা অনুভব করছে। আর এখানে পচাকে আমি শুয়ে দিচ্ছিলাম চাদর গায়ে দিয়ে। আর ও হচ্ছে এত দুষ্টমি করে যে চাদর গায়ে রাখতে চায় না। তো যাই হোক, আজকে আবার অনেক দিন পর মনে হলো যে একটু রুটি খাই। তো আজকে করব লাল আটার রুটি, সিম ভাজি, একটু আলু দিব, আর থাকবে চা, আর ডিম তো থাকবেই। এমনিতে আমি আসলে রুটি খাই না, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে খেতে ইচ্ছা করে। যখন খেতে ইচ্ছা করে তখন আমি লাল আটার রুটিটাই খাই। তো প্রথমে আমি ভাজিটা বসিয়ে নিয়ে তারপরে হচ্ছে রুটিটা বানাবো, তারপরে হচ্ছে হাজব্যান্ডকে নিয়ে একসাথে ব্রেকফাস্ট করব। আর আজকে সকালবেলা একটু ভাবছিলাম যে আজকের দিনটা একটু রিল্যাক্স কাটাবো, যেহেতু কালকে অনেক রান্নাবান্না করেছে, আজকে একটু হালকা রান্নাবান্না। কিন্তু সকালবেলা আমার যে বাসার ভাড়াটিয়া, সে আমাকে ফোন দিয়ে যে কাহিনী বলল, এতে আমার মনটা খারাপ হয়েছে, মেজাজটাও খারাপ হয়েছে। আসলে হয়েছে মানে আমার এর আগে যে ভাড়াটিয়া ছিল, ওরা হচ্ছে কারেন্ট বিল ডিউ রেখে চলে গেছে। তো আমি ওদেরকে বারবার জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কি কারেন্ট বিল সব ক্লিয়ার করে গিয়েছো? তো ওরা আমাকে বলেছে হ্যাঁ সব ক্লিয়ার। তো আমি ওই যে বিশ্বাস করেছি। আসলে এখন এমন একটা সময় আমরা পার করছি, মানে কাউকে বিশ্বাস করাটাও মনে হয় যে এটা মনে হয় একটা পাপ। তো যাই হোক, যথারীতি এখন যেহেতু ওই বাসায় আমার প্রিপেড মিটার, তো ওরা হচ্ছে নতুন যে ভাড়াটিয়া, ওরা হচ্ছে রিচার্জ করতে পারছে না। এর ফলে হচ্ছে ওরা কারেন্ট নেই বাসায়, পুরো বাসায় ওরা খুবই কষ্ট করছে। তো নাস্তা সেরে আমি বিদ্যুৎ অফিসে চলে আসছি। এসে সব ঝামেলা মিটিয়ে বাসায় যাচ্ছিলাম। পরে আমার হাজব্যান্ড বলল যে চলো তোমাকে জিলাপি কিনে দিই। তো আমি খেতে চাইনি। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার সময়। আজকে সন্ধ্যার সময় মনে হলো যে হারফির বার্গার খাই। তো চলে গেলাম হারফির আউটলেটে, এটা আমার বাসার কাছেই।
মানে খুব বেশি দূরে না, মানে হেঁটেই যাওয়া যায়। এটা ওপেন হয়েছে কিছুদিন হলো। তো ফার্স্ট দিন আমি আসতে চেয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল এ কারণে আমি উদ্বোধনের দিন আসিনি। তো আজকে আসলাম। আর হারফির বার্গার ভালোই লাগে, খারাপ না। আমার কাছে সবচেয়ে ভালো লাগে বার্গার কিংয়ের বার্গার। আমি বার্গার কিংয়ের বার্গার আমার কাছে বেস্ট লাগে। আর আমি কিন্তু বার্গার পছন্দ করি, মানে পিৎজার চেয়ে আমার বার্গার পছন্দ। তো এখানে আমি বার্গার অর্ডার করে এই ড্রিঙ্কসটা আমি খাচ্ছিলাম।